মামার একটা।
আসেন ভাই আসেন, 1 টাকায় 2 টাকা, 10 টাকায় 20 টাকা।
এই ওইখানে কি হচ্ছে রে? চল তো যেয়ে দেখি এখানে কি খেলা হচ্ছে।
আপনি যদি বাজি ধরেন, যত টাকা বাজি ধরবেন তার দ্বিগুণ টাকা ফেরত পাবেন যদি জিতে যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি 20 টাকা দিয়ে শুরু করি। হ্যাঁ
ম্যাডাম, কত সংখ্যা ধরবেন?
2 4 6।
দুকে কি আছে লাগাই দেই। আরে ম্যাডাম তো দুই জিতা গেছে, দে ম্যাডামের টাকাটা বল দে।
তো সব টাকা জিতে গেছি। চল আজকে বাড়ি যাই।
ভাই আজকে খেলা শুরু হইব না?
আরে ভাই আজকে খেলবো না, আজকে আমরা এমনি বসে আড্ডা মারতাছি, অফিস বন্ধ, যান কালকে আইসেন যান।
বেশি লোভ করিস না কিন্তু।
দেখলি না কালকে 30,000 টাকা জিতছি।
আইতাছে। আরে ম্যাডাম আপনি আইসা পড়ছেন?
হ্যাঁ চলেন খেলা শুরু করি। আজকে 5,000 দিয়ে শুরু করব, ঠিক আছে?
5,000। ম্যাডাম কোন কত সংখ্যা কোন?
বেজোড়। এই টাকা বের কর।
আর তো নাই।
এই যে আপনার গলার চেন আছে, কানের দুল আছে, আপনি চাইলে এগুলো তো বাজি লাগাইতে পারেন।
আমার সব টাকা ফেরত পেতে হবে, আমি চেন দিব। না না না, 10 ধরলে হবে না, সব ধরতে হবে। আমার তো সব শেষ।
উড়া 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 উড়া,
কি করলাম আমি?
বন্ধু আজকে কিন্তু আমরা মেলা টাকা কামাইছি।
তা তো ঠিকই কইছস।
এই মামা দাঁড়ান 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 দাঁড়ান। এই আপনি এখানে এখন আপনি আমার সবকিছু আমাকে ফেরত দেন।
ম্যাডাম চাইলেই তো হয়ে গেল না, সম্ভব না।
কেন সম্ভব না কেন? আমার টাকা পয়সাগুলো আমাকে ফেরত দিয়ে দেন।
এত কইরা যেহেতু রিকোয়েস্ট করতেছেন, আপনারা ফেরত দিতে পারি, তার জন্য আপনার এক মাস আমার লগে ঘুরতে হইব।
আপনি আমাকে এইখানে কেন ডেকেছেন? হ্যাঁ, আমি কি আপনার প্রেমিকা লাগে?
মাঝে মাঝে একটু অন্যান্য জায়গায় দেখা করলে কি এমন সমস্যা?
কারণ আপনি আমার পরিচিত কেউ নন বা বন্ধু নন।
আমাদের মধ্যে তো একটা কন্ডিশন ছিল, তাই না? আমরা যেটা করবো, এক লগে রিক্সায় ঘুরে বেড়ামু, তারপর আপনি যখন বাড়ি ফিরবেন, বাড়ি ফিরানোর সময় আমার কাছে এই টাকাটা নিয়ে তারপর আপনি যাবেন গা। জীবনের প্রথম কোনো মেয়ের সঙ্গে রিক্সায় চড়তেছি।
আমরা কোথায় যাচ্ছি?
কোথাও না, আমরা 1 ঘন্টা এই রিক্সায় করে খালি এখান থেকে ঘুরে ফিরে বেড়াবো।
তাহলে আর কোনো কথা বললেন না?
তোর চেইন কোথায়?
আমি খুলে রেখেছি।
আমি তো বলেছিলাম চেইন যেন কখনো গলা থেকে না খুলে।
আচ্ছা ঠিক আছে, পরিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
আমার কাজ আছে, আজকে আমি দেখা করতে পারবো না। তারপর কেন ডাকলেন?
আমি তো আজকে আবার আমার কাজে নামবো, আপনি খালি আমার সঙ্গে থাকবেন।
তাই বলে আপনি আমাকে এই কাজে আপনার সঙ্গ দিতে বলবেন?
ঠিক আছে, না করলে নাই, যান আপনি যান গা, আমি আমার কাজে যাই।
আমার বাবা কালকে রাতে আমাকে অনেক বকাবকি করছে, আমি চেন না নিয়ে যাইতে পারবো না।
নিতে যদি চান তাহলে আমার লোক একটু সঙ্গ দেন, তাইলে হয়ে যাবো। এই কে কত টাকা লাগাইবেন? কোন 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 1 5 3 কে কত লাগাইবেন? কোন কোন?
ওইখানে এত গ্যাদারিং কেন? চলো।
এই যে ভাই পুলিশ আইতেছে, সবাই ফালান।
কি হচ্ছে এখানে? হ্যাঁ, জুয়ার আসর বসানো হয়েছে এখানে।
ঠিক আছে স্যার, কি কইতাছেন? আমরা জানি দুইজন মিলে টাইম পাস করতাছি।
তাহলে চলো, তোমাকে টাইম পাস করাইতাছি। I hot, থানায় চল। শহীদুল, ছেলে মেয়ে দুজনকে নিয়ে আসো।
আসুন, স্যার ডেকে পাঠিয়েছেন।
দেখুন, মেয়েটাকে একটু সাবধানে রাখবেন।
ছি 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 ছি, ছি, যেটুকু মান সম্মান ছিল আজ সব গেল।
শান্ত হও, আর বলো না।
আপনি আসছেন না?
আমার সব জিনিসপত্র আমাকে ফেরত দেন।
শর্ত তো ভাঙা যাবে না।
দেখেন, আপনার শর্ত আপনি পকেটের মধ্যে রাখেন।
ঠিক আছে, আপনি 3 দিন পরে আসেন, আমি আপনার সবকিছু আপনার এক লগে ফিরাই দেব।
শিওর?
শিওর।
আমি আগামী 2 দিনের মধ্যে তোর বিয়ে ঠিক করছি। ফারিনের মা, তোমার মেয়ের দিকে নজর রাখবে।
কি ব্যাপার, ম্যাডামের কি মন খারাপ নাকি?
আপনি আমার লাইফটা নরক বানায় রেখে দিছেন। বিবেক বলতে কিছু নেই আপনার মধ্যে।
কি বোঝেন না আমি আপনার কেন আমার লগে দেখা করতে বলি? প্রতিদিন কেন একটু দেখা করতে চাই, কেন একটু ঘুরতে চাই, একটু কি বোঝেন না? কারণ আমি আপনারে ভালোবাসি। আপনার সবকিছু ফেরত দিতে হইব না? এই যে আপনার চেইন, আপনার কানের দুল, নেন ধরেন। আজকের পর আর কোনোদিন আমি আপনার বিরক্ত করতে পারবো না, কোনোদিনও না।
দেখেন, আমার বিয়ে ঠিক হচ্ছে। আজকের পর থেকে আপনি কোনোভাবে আমার সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টাও করবেন না, ঠিক আছে?
আমার বিষয়টা কি একটু ভাইবা দেখা যায় না?
ভাবার কি আছে?
দেখেন ফারিন, আমি একটা লেখাপড়া জানা ছেলে।
মানে?
মানে মাস্টার্স কমপ্লিট করছি, চাকরির জন্য ঘুরে বেড়াইতেছি, তবুও আমি একটা শেষ চেষ্টা করব। সরি, আপনাকে চাকরিটা দিতে পারছি না।
আপনাকে না বললাম নতুন ম্যানেজার এসছে, চলেন দেখা করে আসি।
হ্যাঁ যাবো তো, চল।
আসেন।
হ্যাঁ আসুন, প্লিজ বসুন। আপনারা দুজনে ভালো আছেন?
ভালো আছি।
জামান সাহেবের একটা প্রমোশন হওয়ার কথা ছিল।
তিনি যদি সত্যিই প্রমোশনের দাবিদার হয় তাহলে নিশ্চয়ই তাকে প্রমোশন দেওয়া হবে। আপনি কি আমাকে চিনতে পেরেছেন?
চিনতে পেরেছি, কিন্তু
অ্যাকচুয়ালি আঙ্কেল, আমি পড়াশোনা জানা একটা ছেলে। আচ্ছা যাই হোক, এসব কথা রাখি। আপনার তো আঙ্কেল প্রমোশনের কথা চলছে, আপনার তো প্রমোশনটা চাই নাকি?
প্রমোশনটা লাগবে না।
কিন্তু আঙ্কেল আপনার কাছে আমার একটা চাওয়া আছে।
কি কি লাগবে?
আঙ্কেল আমি আপনার মেয়েকে অনেক বেশি পছন্দ করি, আমি ওকে বিয়ে করতে চাই। আমি সারা জীবনের জন্য আপনার মেয়ের হাতটা ধরতে চাই। Please uncle. Finally আমাদের এনগেজমেন্ট কিন্তু হয়ে গেল।
বাবার অফিসের বস হতে পেরে খুব ভাব বেড়েছে, তাই না?
হ্যাঁ, অফিসে তো আমি শ্বশুরের বস, এদিকে বাড়িতে শ্বশুরের মেয়ে আমার বস।
আমি সব জায়গায় আপনার বস।
এখন আপনি করেই বলবা?
কবুল বলার আগ পর্যন্ত বলবো।
কবুল।
না, ধ্যাৎ, এভাবে হয় নাকি?
চাইলেই হয়, আমি তো চাচ্ছি কবুল।
এই না।
আচ্ছা ঠিক আছে, এরকম ভাবে তো ধরে হাঁটতে পারি না।